দুটো কাঁচা আম নিয়ে নিয়েছি, এই কাঁচা আম দুটো আমি কেটে নেব। নমস্কার বন্ধুরা, আরতি কুইক রেসিপি চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকেও চলে এলাম একটা রান্না নিয়ে। তো আজ আমি ভোলা মাছ আম দিয়ে রান্না করব। তো গরমকালের জন্য এই রান্নাটা কিন্তু খুবই উপকারী। তো দেখতে থাকো রান্নাটি, আর যদি দেখে ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর একটা লাইক করো। তো চলো রান্নাটা শুরু করি। দুটো কাঁচা আম নিয়ে নিয়েছি, এই কাঁচা আম দুটো আমি কেটে নেব। এরকম লম্বা লম্বা করে আমগুলো কেটে নেব। ঘন্টু কাঁচা আম খাবি? কাঁচা আম আমার ঘন্টু সব খায়, আস্তে নেবে, ভালো ছেলে। কাঁচা আমগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর এখানে মাছগুলোও কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি লবণ হলুদ। তো রান্নার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসও ধরিয়ে নিয়েছি। তো এবার আমি কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। কড়াইয়ের তেল আমি গরম করে নিয়েছি, এবার মাছগুলো ভেজে নেব। মাছের একটা পিঠ হয়ে গেছে, আরেকটা পিঠ উল্টে দেবো। তো মাছ ভাজাগুলো হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ঠিক এইভাবে সব মাছগুলো ভেজে নেব। সব মাছগুলো ভাজা হয়ে গেছে। তেল দেবো না, কড়াইতে যে তেল আছে এই তেলেই ফোড়ন দিয়ে দেবো সর্ষে, হাফ চামচ সর্ষে ফোড়ন, একটা শুকনো লঙ্কা কেটে দেবো। সর্ষেগুলোকে ভালো করে ভেজে নেবো। এবার দিয়ে দেবো কেটে রাখা কাঁচা আম। কাঁচা আমগুলোকে হালকা করে একটু ভেজে নেব।
কাঁচা আমগুলো একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আদা বাটা, আর দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ কাঁচা লঙ্কা বাটা। ভালো করে মশলাগুলো দিয়ে ভেজে নেবো যাতে আদা কাঁচা গন্ধ না থাকে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ। আদার কাঁচা গন্ধ নেই, মশলাগুলো সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো জল। তো ঝোলটা ফুটুক, তারপরে দিয়ে দেবো মাছ। তো ঝোল ফুটছে, এবার মাছগুলো আমি দিয়ে দেবো। মাছগুলো একটু ঝোলে ডুবি ডুবি দেবো যাতে ঝোল ঝাল যায় ভেতরে। তো এবার আমি তিন থেকে চার মিনিট ধরে রান্না করে নেবো। তো আম দিয়ে ভোলা মাছের টক হয়ে গেছে, এবার আমি নামিয়ে দিই। তো বন্ধুরা, একটা মাছ আমি তুলছি। এরকম মাছের ঝোল কিন্তু করলে দারুণ লাগবে খেতে, গরম গরম ভাতে খুবই ভালো লাগবে খেতে। তো বন্ধুরা, কাঁচা আম দিয়ে আর ভোলা মাছ দিয়ে তো রান্না হলো মাছের টক বা মাছের ঝোল, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগবে এই রান্নাটি। তো তোমরা কমেন্ট করে জানিও কেমন হলো। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, আসছি, টাটা।